বৃহস্পতিবার দুপুর দুটোর সময় Coochbehar জেলা সিপিএম কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন দলের পলিট ব্যুরো সদস্য মোহাম্মদ সেলিম। এদিন আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার প্রেক্ষিতে তিনি এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। মোহাম্মদ সেলিম বলেন, মোদীজি এসেছেন ভোটের বাজার গরম করতে। দেশের প্রকৃত সমস্যা, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে তার কোনো কথা নেই। তিনি শুধু বিভাজনের রাজনীতি করতে জানেন। তিনি আরও অভিযোগ করেন, এই সরকার জনগণের কথা ভুলে গিয়ে শুধু কর্পোরেটদের স্বার্থ দেখে চলছে। এবার জনতা তার জবাব দেবে। এদিনের সাংবাদিক সম্মেলনে মোদীর জনসভাকে প্রচারমূলক নাটক বলে কটাক্ষ করেন সেলিম। তিনি দাবি করেন, সাধারণ মানুষ এখন বিকল্প খুঁজছে এবং বামপন্থী শক্তি সেই বিকল্প দিতে পারে। তিনি কি বলছেন শুনে নেব সরাসরি।
সম্পাদক মণ্ডলী বৈঠক ছিল, তার সঙ্গে আমাদের যে পার্টির সর্বভারতীয় সম্মেলন হয়েছে, রাজ্য সম্মেলন হয়েছে। আমাদের পার্টির নিয়ম হচ্ছে ওপর থেকে নিচ পর্যন্ত এটাকে রিপোর্ট করা, কারণ সম্মেলনের আগে নিচে থেকে একদম উপর পর্যন্ত সম্মেলনে আলাপ আলোচনা উপরে যায় সিদ্ধান্ত হয়, তারপরে যা সিদ্ধান্ত হয় সেটাকে আমাদের আবার উপর থেকে নিচ পর্যন্ত রিপোর্ট করা হয়। তো আজকে Coochbehar জেলার এই রিপোর্টিং আছে দুপুরবেলা, যে সিদ্ধান্তগুলো আমরা নিলাম, আগামী দিনে যে কাজগুলো আমরা করবো সেগুলো, আর এখনকার যা পরিস্থিতি সেগুলো ব্যাখ্যা করা। তার পাশাপাশি আগামীকাল জানেন গণতান্ত্রিক মহিলা সমিতির সর্বভারতীয় সভা আছে জলপাইগুড়িতে, সে উপলক্ষে মহিলাদের সমাবেশও আছে। তো আগামীকাল জলপাইগুড়িতে যাব। একইভাবে পরশুদিন তোমার আলিপুরদুয়ারে এই রিপোর্টিং আছে, সাধারণ সভা করে সম্মেলনে রিপোর্টিং। এবারে আমি কিছু বলবো না, আপনারা প্রশ্ন করুন, যদি প্রশ্ন থাকে, অনেক প্রশ্ন থাকে সেগুলি।
আজকে আপনি Coochbehar এর পাশের জেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসছেন, কিভাবে দেখছেন এই যে উত্তরবঙ্গ সফর?
আমার সিকিমে যাওয়ার কথা ছিল, আবহাওয়া খারাপের জন্য যেতে পারেননি, তার জন্য আমি দুঃখিত। দূর থেকে রিমোটে কাজ করেছেন, তাও এখানে এসে পৌঁছেছেন, আশা করি পৌঁছে যাবেন। তো প্রধানমন্ত্রী তো সব জায়গায় যাওয়া উচিত। আমরা তো সেই, আপনাদের মনে আছে গত বছরের আগের বছরের মে মাস থেকে বলছি যে মণিপুরে নাগা কুকি তাদের উপরে দীর্ঘস্থায়ী সংঘর্ষ হচ্ছে, খুনোখুনি হচ্ছে, জাতিদাঙ্গা হচ্ছে, ডাবল ইঞ্জিনের সরকার পারেনি, মুখ্যমন্ত্রীকে পাল্টাতে হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী একটু সময় করে যেতে পারতেন না, হেলিকপ্টার প্রায় আর একটু তেল পুড়তো। আর এই সময় তো উনি বিদেশে যাচ্ছেন না, সাধারণত বিদেশে যান, এখন তো সংসদীয় দলে টিম পাঠিয়েছেন বিদেশে আমাদের দেশে কথা বলার জন্য। উনি এখন অন্তত এই সময় একটু যেতে পারতেন। পেহেলগাঁওতে যারা আক্রান্ত হলো তাদের সেই পরিবারের সঙ্গে দেখা করা, তারপরে পেহেলগাঁও আক্রমণের, সন্ত্রাসবাদী আক্রমণের পরে যেভাবে ওখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমে এলো, পাকিস্তান বিরোধী সন্ত্রাসবাদ বিরোধী আওয়াজ তুললো, বন্ধ পালন করলো, আক্রান্তদের সাহায্য করলো, তাদের কাছে প্রধানমন্ত্রী যাওয়া উচিত, কারণ কাশ্মীরের সঙ্গে রাজ্যের দেশের মানুষের সঙ্গে একটা আরও বেশি যোগাযোগ থাকে, যা তিনশো সত্তর ধারা বাতিল করার পরে ক্ষীণ হয়ে গেছে, সেটাকে আরও জোরদার করা যায়। কাশ্মীরের জনগণ তো বোঝালো যে তারা দেশের পক্ষে, কিন্তু দেশের সরকারের উচিত কাশ্মীরের জনগণকে আইসোলেট না করে আরও বেশি কাছে টানা, যেটা সরকার করেনি, কিন্তু বিজেপি তো কেউ কেউ কাশ্মীরিদেরকেই প্রায় গালাগাল দিতে আরম্ভ করে দিয়েছিল। সংখ্যা গণনা হয় ব্রিটিশ জমানা থেকে। আজকে কেন দু হাজার একুশের জনগণনা হলো না? এবং জনগণনা করলে মানুষ সত্যটা জানতে পারবেন, তথ্যটা জানতে পারবেন। তার ভিত্তিতে নিশ্চয়ই আমাদের দেশে বিদেশি যদি অনুপ্রবেশ ঘটে সে ব্যাপারে সরকারকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। সীমানায় এত পাহারা জোরদার করা হয়েছে, কাঁটাতারের বেড়া করা হয়েছে, তারপরে কেন ঢুকছে তাহলে দেশের মধ্যে? আর যদি কাউকে ডাউটফুল বানায় তাহলে শুধু ধর্ম দেখে, ভাষা দেখে তুমি চিহ্নিত করতে পারবে না। এটা একটা ঘৃণার আবর্ত তৈরি করা হচ্ছে। বাংলা, বাঙালি, বাংলা তাকে আসলে এটা করছে, একটা ঘৃণার পাত্র করে দিচ্ছে। ওদের মন্ত্রী বলেছিল না উই পোকা, আর আজকে সেই উই পোকার লাইন লাগাতে চাইছে, এই যারা টাকার বিনিময়ে মিডিয়া এরকম মিথ্যাচার করছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে।
সীমান্ত প্রসঙ্গে আর একটা বিষয় জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে।
আলিপুরদুয়ার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.